কোথায়? কিছু সংখ্যক লোক, রসুল বলেন কিছু সংখ্যক লোক দাঁড়াবে, এরা বিনা হিসেবে জান্নাতে যাবে। আল্লাহ যেন আমাদের ওই দলভুক্ত হওয়ার তৌফিক দান করে। কারা তারা? যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে, সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে। ওই ছেলে সবচেয়ে উত্তম সন্তান, যে নাকি তার বাপ মা যা বলে ওই কথার ভিতরে কোনো দ্বিমত করে না, শরীয়তের হুকুম যেগুলো করে শরীয়তের বাইরে না, ভিতরে থেকে। যেরকম পৃথিবীতে উত্তম সন্তানের আলোচনা আল্লাহ করছেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা আল্লাহ আলোচনা করছেন যে ওনার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম ছোটকালে ওনারে লালন পালন করেন নাই, করছেন আম্মা। আর বড় হয়েছেন কোথায়? মক্কায়, কাবাঘরের সাথে। তো ওনারে ওনার আব্বা বলতেছে, ইয়া আবাতি ইয়া বুনাইয়া আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা। তো উনি উত্তর দিতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমি স্বপ্ন দেখছি তোমার জবাই করব, তুমি রাজি আছো? তোমার মতামত কি বলো, তোমার রায় কি? উনি বলতেছে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, অর্থাৎ আপনি যেই কাজ করবেন এটাতে আমি রাজি আছি, কোনো অমত নাই। চিন্তা করছেন? এখন যদি কোনো ছেলেরে বাপে কয় আমি তোরে জবাই করবো, তুই কি কস? আপনি কি ডাকাইতি কোনো, আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি আপনার নামে মামলা দিয়ে দেব। কি কথা ঠিক না? না ঠিক? দেখেন কিরকম সন্তান, বাপরে কিরকম মানে। আল্লাহ হেফাজত করুক। কালকে রাত্রেবেলা একজন আমার শুনাইলো 12টার সময়, 6 বছরের বাচ্চা, 6 ক্লাসে পড়ে, মানে 6-এ পড়ে, ছেলে মেয়ে, তারা বাড়ির থেকে বাইর হয়ে গেছে, বিবাহ শাদী করবে, ক্লাস 6-এ পড়ে। থানার ভিতরে দরবার হয়েছে কালকে। তা আমার কইতেছে, হুজুর আমি ওই দরবারের থেকে আসছি। কি দরবার হয়েছে? ছেলের বাপ রাগ বিদেশে, মারে রাগারাগি করতেছে, এই ছেলে রাখবে না, এই ছেলে বাদ দিয়ে দাও, এরকম ছেলে আমার দরকার নাই। ক্লাস 6-এ উঠে এখনই প্রেম করে। কয় বছর ধরে প্রেম করো? 4 বছর ধরে।
নাউজুবিল্লাহ।
তাহলে কোন জায়গাতে প্রেম শুরু হয়েছে বলেন? ক্লাস 3-তে তাহলে শুরু হয়েছে বা 2-তে শুরু হয়েছে।
হ্যাঁ
এখন আমাদের সমাজের অবস্থা কত উন্নত চিন্তা করে দেখেন। কি বলেন, আমাদের সমাজের আমরা কত উন্নত জাতি হয়ে গেছি এখন। দোনোজনের বাপ মা বেইজ্জতি, দোনোজনের বাপ মা থানার ভিতরে রাত 12টার সময় দরবার চলতেছে। আজকের রাত্রে ঘটনা বলতেছি আমি।
হয়।
তখন আমি চিন্তা করলাম, এটা আমাদের দেশের ভিতরে YouTube, Facebook, internet, WhatsApp, imo এগুলোর বরকত।
হ্যাঁ, তো হয়, এগুলি করে হয়।
কথা বলা খুশি হয়ে ছেলেদেরকে আমরা মেয়েদেরকে দিয়ে দিছি এগুলা।
আজকে সমাজের অবস্থা খুবই খারাপ। কি আলোচনা করব? আলোচনা কোনোটাই করতে মনে চাইতেছে না। দেশের অবস্থা খারাপ, পৃথিবীর অবস্থাও খারাপ, আপনারা সবাই জানেন। পৃথিবীর অবস্থার দিক তাকান, কত জুলুম অত্যাচার মানুষ করতেছে, কিরকম জেলখানার ভিতরে কত বছর রাখছে, সিরিয়ার ভিতরে ঘটনা আপনারা সবাই জানেন। এখন তো সারা পৃথিবীতে কি হইতেছে না হইতেছে সব মানুষ মুখস্থ। আজকে কোরআন শরীফ পড়ে নাই, কিন্তু আজকে পত্রিকা, ইউটিউব, গুগল, তারপর পত্রিকা, টিভির খবর সব মানুষের সকালবেলা জানানো হয়ে গেছে, শিখা হয়ে গেছে, জানা হয়ে গেছে আজকে পৃথিবীতে কি হয়েছে। কালকে পত্রিকা ছাপানো হবে, আজকেই খবর এসে গেছে। কি বলেন, সত্য না মিথ্যা? পৃথিবীর অবস্থা কত খারাপের দিকে, ভয়াবহ দিকে, অর্থাৎ কিয়ামতের দিকে আমরা আগে গেছি, এটা থেকে অস্বীকার করবে না। এখন অমুসলমানরা ইসলাম ধর্মের কথাকে বিশ্বাস করতেছে, কারণ 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা ভবিষ্যৎবাণী দিছে, কত বছর আগে? 1400 বছর আগে। এর ভিতরে কোনো হেরফের নাই, এদিক ওদিক হয় নাই। কোরআনে যা বলছে সব ঠিক আছে, হাদিসে যা আছে সব ঠিক আছে। এখন আপনি কই যাবেন? আর ধর্মগ্রন্থ চেঞ্জ করতে পারতেছে না, সবাই ধর্মগ্রন্থ যার যারটা আছে, যে যে ধর্মে আছে, কিন্তু ইসলাম যে সত্য ধর্ম এটা জাইনা বুঝা আবু জাহেলের মতো মুসলমান হইতে পারতেছে না। কিন্তু কিছু কিছু মানুষ তারপরও মুসলমান হইতেছে। কি বলেন, ঠিক না না ঠিক? যাদের নসিবে হেদায়েত আছে। আবু জাহেল জানতো, আবু লাহাব জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, আলামিন জানতো। কি বলতো? আলামিন জানতো, কিন্তু বুঝে শুনে তারা ইসলাম কবুল করে নাই। মরার সময় কল্লাটা বড় করে কাটতে বলছে আবু জাহেল, আমার কল্লাটা একটু বড় করে কাটিস, মানুষ যেন বলে এটা সর্দারের লাশ। চিন্তা করে দেখেন, শয়তান আল্লাহকে, আল্লাহর হুকুমকে অস্বীকার করছে, সেজদা দেয় নাই আদম আলাইহিস সালামকে, এটা আল্লাহর হুকুম ছিল, কিন্তু আল্লাহর সেজদা দিছে হাজার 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 লাখ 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 বছর, কিন্তু আল্লাহর একটা হুকুম ছিল, তখন একটা সেজদা দেয় নাই। কারণ তার ভিতরে অহংকার ছিল, তার ভিতরে হিংসা ছিল যে আমার থেকে যেন কেউ বড় না হয়, আমার থেকে যেন কেউ বড় না হয়। আমাদের সমাজে এরকম আছে, আমার থেকে যেন বড় নেতা কেউ না হয়, আমার থেকে বড় যেন কেউ ধনী কোটিপতি না হয়, আমার থেকে বড় মস্তান যেন এলাকায় কেউ না হয়, আমার থেকে বড় অফিসার যেন কেউ না হয়, আমার থেকে বড় সম্পদশালী যেন এলাকায় কেউ না হয়। আছে না নাই? এরাও ইবলিসের তরিকার লোক।
এবার আসেন নামাজ। হাদিসের মধ্যে আছে কিছু মানুষ আছে নামাজের শেষ অংশে নামাজ পড়ে, আর মাঝে মাঝে নামাজ পড়ে, আবার নামাজের পরে আসে, নামাজের শেষে আসে, দেরি করে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে ছেড়ে দেয়। হাদিসের মধ্যে আসে শয়তানরে মানুষ জিজ্ঞেস করছে, কিতাবের মধ্যে লেখছে শয়তান হইতে চায় এক ব্যক্তি, আমিও শয়তান হইতে চাই। শয়তান কয় শয়তান হইতে তো কেউ চায় না, আমি হইতে চাই। কি আমল করতে হইব আমার শয়তান হওয়ার লেগে আমল দেন। শয়তান কয় আমার মতো শয়তান হইতে চান? কহ, তার নামাজে অলসতা করেন। নামাজে কি করেন? অলসতা করেন। মাঝে মাঝে পড়বেন, মাঝে মাঝে পড়বেন না, মাঝে মাঝে যাবেন, যাইলে যাইবেন, না যাইলে না। নামাজে অলসতা করেন। আর সত্য কথা মিথ্যা কথা খালি কসম কাটবেন। বলেন না কি কইছি? সবাই বলেন না, সত্য কথা মিথ্যা কথা দোনোটাই কি করবেন? কসম কাটবেন। এই দুই কাজ করলে আপনি আমার দেন বড় শয়তান। নাউজুবিল্লাহ কইছেন তো কয়েকজন, সবাই কয় না। নাউজুবিল্লাহ মানে কি জানেন? আমরা আল্লাহর কাছে সবাই পানা চাই। আউজুবিল্লাহ আমি পানা চাই, আল্লাহর কাছে আমি বাঁচতে চাই, যেটা শুনছি ওইরকম আমি হইতে চাই না, আল্লাহ যেন এরকম না করে আমাদেরকে, এটা হলো নাউজুবিল্লাহ। আর আমাকে আল্লাহ এইরকম না করে, আউজুবিল্লাহ, আমি পানা চাই আল্লাহর কাছে, বাঁচতে চাই। আর শয়তান হইতে চাই আমরা সবাই? শয়তান হইতে চাই? কে কে শয়তান হইতে চান? হাত উঠান দেখেন, আমি শয়তান হইতে চাই। কেউ আছেন? শয়তান কেউ হইতে চায় না। এখন শয়তান জানে বেহেশত আর দোজখ শয়তান দেখছে না না দেখছে, ফেরেশতারা দেখছে না না দেখছে, কথা কয় না। তারপরে কেন শয়তান হইতেছে? ঘটনাটা কি? এই অহংকারের কারণে সে নিজে ধ্বংস হয়ে গেছে, তার নফস তারা ধোঁকা দিছে। এক ব্যক্তি প্রশ্ন করতেছে যে আমাদেরকে ধোঁকা দেয় শয়তানে, আপনারা কোন? শয়তানে ধোঁকা দেয় কে? এখন উত্তর দিবেন এইভাবে যে শয়তানের ভিতরে নফস ছিল, নফস ওইটা আর একটা শয়তান, ওই নফসে তারা ধোঁকা দিছে। আর শয়তান গোমরা, বলেন শয়তান কি? সবাই বলতে হবে, শয়তান নিজেই গোমরা, হেরে আবার গোমরা করবো কে? আর যদি কোন এত বছর ইবাদত করছে, ওই গোমরা ইবাদত করছে, এই জন্য তো আল্লাহর কাছে কবুল হয় নাই। এর বদলা চাইছে, দুনিয়ায় দিয়ে দিছে, আখেরাতে আর দিবে না। কথাটা বুঝে আসছে কিনা? ক্লিয়ার সবাই? যে প্রত্যেকটা মানুষ দুনিয়াতে যত মানুষ দেখতেছেন, নামাজি বেনামাজি, মুসলমান অমুসলমান, সবার আমলের বদলা আল্লাহ কইছে দিবে। কথা কয় না? হিন্দু কন, খ্রিস্টান কন, বৌদ্ধ কন, ইহুদি নাসারা কন, সবাই ভালো কাজ কিছু করে না না করে? সবাই বলেন করে না না করে? এই ভালো কাজের বদলা ইমানদারদেরকে আল্লাহ দুনিয়াও দিবে, আখেরাতেও দিবে। বুঝাইতে পারছি? অমুসলমানদেরকে দুনিয়াতেই দিয়ে দিবে। এই জন্য ওরা একটু দুনিয়াতে মজা করে বেশি, আনন্দ করে বেশি, খায় বেশি, পরে বেশি, কথা বলে। আপনারা কি ওনাদের মধ্যে হইতে চান?
আপনাদেরকে আমাদেরকে আল্লাহ কি বলতেছে জানেন? আপনি এদের দিকে তাকায়েন না। বলেন না, আল্লাহ কি বলতেছে? আপনি এদের দিকে তাকায়েন না, কারণ এদেরকে আমি কিছুদিনের জন্য দুনিয়াতে আরাম আয়েশ সুখ শান্তি করার জন্য দিয়ে দিছি, কারণ এদের জন্য আখেরাতে জাহান্নাম ছাড়া আর কোনো আগুন ছাড়া আর কিছুই নেই। আর আমাদের জন্য আল্লাহ চিরকাল জান্নাত রাখছে। কয়দিনের জন্য? চিরকাল, কোনো মৃত্যু নাই। মৃত্যুকে আল্লাহ জবাই দিয়ে দিবে আর বলে দিবে, তোমরা চিরকাল জান্নাতে থাকবা, আমিও তোমাদের সাথে থাকবো, তোমরা আমার মেহমান, আমি তোমাদের মেজবান হিসেবে থাকবো। আর ঘোষণা দিয়ে দিবে, আজকের থেকে তোমাদের প্রতি আমি নারাজ হব না। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর সন্তুষ্টি আল্লাহ তাআলা দিয়ে দিবে। এর থেকে বড় জান্নাতে আর কোনো নিয়ামত নেই। সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের ভিতরে আল্লাহ যখন বলবে আমি তোমাদের প্রতি রাজি খুশি হয়ে গেলাম। আপনারা কি বলেন, ওই জান্নাতে যাইতে রাজি আছেন তো? তাহলে নেক আমল করতে হবে। কি করতে হবে বলেন? নেক আমল করতে হবে।